আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো যারাই মাইক্রোফোন খুঁজতেছেন বা কে বারোর থেকেও ভালো মানে একটু ভালোর মধ্যে স্পিকার খুঁজতেছেন সাতশো আটশো টাকার মধ্যে, তো তাদের জন্য নিয়ে আসলাম হচ্ছে আজকের এই স্পিকারটি। তো এটি একটি গ্রেটনেসের স্পিকার, আর হচ্ছে এটা হলো মানে মূল ফিচার হচ্ছে karaoke speaker, তো তার জন্য নিয়ে আসলাম। তো চলুন বিরতি শুরু করা যাক। তো যারা এই যে আমার মতন মানে এটা আপনার আগে ভয়েসটা শুনেন, পরে বাকি কথা বলি।
Male to female.
Hello hello, তো কথা শুনতে পারতেছেন? আমার কাছে নিজেরই জানি কেমন লাগে। তো এই যে এই স্পিকারটার গলা এখন হইতাছে বিলাই গলা, আরেকটা যদি দেই, তো এই যে যারা আহত দেখছেন, সোনিয়া, সোনিয়াতের আহত আছে না, সোনিয়ার তো আগে টিভিতে দেখাইতো, এখন দেখি ইউটিউবে দেখি।
The girl's voice.
তো এই যে এটা হচ্ছে সোনিয়াতের আহতের গলা কপি করছে। আবার দিলে তো যারা TikTok দেখেন, আসলে যারা টিকটক দেখেন তারা অবশ্যই এই গলাটা শুনছেন।
Baby voice.
তো এই যে এটা হইলো সেই গলা, ক্যাপকাটে করন যায়, কিন্তু এটা কোনো ক্যাপকাট ট্যাপকাট না, পুরা লাইভ। তো এটা বন্ধ করে রাখি, এটা অনেক সমস্যা করে।
Public operation.
তো এটা রিয়েল কণ্ঠ, তো এটা বন্ধ করে রাখি। তো এই যে স্পিকারটা দেখলেন, তো এটার মূল মানে আমার কাছে বৈশিষ্ট্য লাগে, কার কাছে কেমন লাগে, কার মানে বিভিন্ন জন গান গাওয়ার জন্য নেয়, karaoke মিউজিক বাজিয়ে গান গায়। তো আমি তোর ভাই গান গাইতে পারি না, আর আমি গাইও না। তো এই যে কি কয়, আমার হলো এই ভয়েস চেঞ্জটা ভালো লাগে। তো কে বারোতে আর অনেকগুলো ভয়েস থাকে, এটা তো তিনটা ভয়েস, কে বারোতে মনে হয় চার পাঁচটার মতন ভয়েস থাকে। তো স্পিকারটা আসলে খুব সুন্দর, আর কালারটা আমার কাছে ভালো লাগে, আমার মানে কালো কালার খুবই সুন্দর লাগে। তো ওই মানে ডিজিটাল কালার থেকে এই সাদা কালার কালারই ভালো। তো এটা যদি বাটনে আসি, gts উনিশশো একচল্লিশ, U S B port, D C five volt, greatnice, আর ইউএসবি পোর্ট, আর হচ্ছে মানে লাইট অন অফের জন্য। আমি ভাবছিলাম এটা মানে লাইট মানে বিভিন্ন কালার করে, কিন্তু কোনো কালার করে না, শুধু লাইট মানে। আরেকটা ধরুনি দেওয়া আছে, তো অনেক শক্ত ধরুন এটা, তো যারা মানে হাইটা হাইটা গান গান তাদের জন্য ঠিক আছে। তো স্পিকারটি খুবই সুন্দর, এবং হচ্ছে এটার সাউন্ড কোয়ালিটি আপনার দেখান লাগবে না আমার মনে হয়, কারণ এটা তো বোঝার কিছু নাই সাউন্ড কোয়ালিটি। তো এগুলো আবার যদি ভাবেন গানের জন্য নিতে, আপনাদের যদি কোনো karaoke না প্রয়োজন হয় তাহলে গানের জন্য নিলে এগুলা নিয়েন না। তো এই এর থেকেও কম দামে আরো ভালো ভালো স্পিকার পাওয়া যায়, এই যেমন এক্স নাইন ডাবল ওয়ান বা এক্স নাইন ডাবল টু, এরকমের মধ্যে ভালো ভালো স্পিকার পাওয়া যায়, কুলার একশো উনত্রিশ, এগুলা নিবেন যদি শুধু গানের জন্য নেন। আর যারা karaoke র জন্য নিতেছেন, এখনকার বাজারে কে বারো থেকে আমি মনে করি এটা ভালো হবে। তো এখনকার বাজারে সাউন্ড কোয়ালিটির দিক দিয়ে কে বারো থেকে এটা অনেকই ভালো। আবার যদি অনেকগুলা মানে পাঁচ রকমের সাউন্ড চান তাহলে কে বারো নিতে পারেন। তো আমার যদি আমার কাছে সাজেস্ট থাকবো এই স্পিকারটা বাজেটের মধ্যে আরেকটা আছে, ওইটার থেকে ওইটা ভালো। আর এই গ্রেটনেসের আরেকটা স্পিকার আরেকটু বড় হয়েছে, ওইটার সাউন্ড একটু বেশি, দুই ডাবল মাইক্রোফোন মনে হয় সম্ভবত।
তো যাই হোক, এটা টাইপ সি পোর্ট, আর কিছু নাই। তো স্পিকারটার যদি আনবক্সিং আসি, কে বারোর থেকে আনবক্সিং হাজার ভালো। তো কে বারো হচ্ছে মানে যখন এক বছর আগে যখন নতুন বেরোইছে তখন আমি নিয়েছিলাম বারোশো এগারোশো টাকার মধ্যে, সঠিক প্রাইস আমার জান মনে নেই। তো তখন আমার স্পিকারটার আমার এখন যেটা মানে বাজারে পাঁচশো ছয়শো এরকমের মধ্যে যেটা পাওয়া যেতেছে অনেক ডিফারেন্স ভাই। আমি ভাবছি এত কমে গেছে কেমনে, এটা মানে এক বছর এমন কমে গেল। তো আমি মিলে দেখলাম কি অনেক পার্থক্য, মানে আপনার সাউন্ড কোয়ালিটি থেকে শুরু করে স্পিকারের সাইজের থেকে শুরু করে আনবক্সিং থেকে শুরু করে সব দিক দিয়ে পার্থক্য। যাই হোক, মানে এটার আনবক্সিং দিক দিয়ে আমি সন্তুষ্ট আছি। আর আমার আনবক্সিং একটা মানে ভিডিও আছে, তো শর্ট ভিডিও অনেক দিন আগে দিয়েছিলাম, তো বলছিলাম যে ভাই এটার ভিডিও শীঘ্রই বানাবো, তো আর বানানো হয় না। এর মাঝখানে আরো চার পাঁচটা ভিডিও দেওয়া ফেলেছি, কিন্তু ওইটার বানানো হয় না। যাই হোক, এখন বানায় ফেললাম। আর যাদের প্রয়োজন হবে অবশ্যই অর্ডার করতে পারেন, তো নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবো। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হইলো, আর ভালো লাগলে একটু লাইক দিবেন। মানে রেগুলার ভিডিও দেই না কেন জানেন, কারণ হচ্ছে দুইটা, একটা হচ্ছে মানে ভিডিও করার সময় পাই না, আর মানে ভিডিও করলে তো শুধু হয় না, ভিডিওর জন্য জোগাড়, তারপর হচ্ছে এডিট, এডিটই তো ভাই মাথা শেষ করে ফেলে। আর যদি অবশ্যই ভালো লাগে একটা লাইক দিবেন, আর কমেন্টে জানা দিবেন ভালো বা মন্দ, যেটাই খুশি একটা জানাইলে হবে, তো জানিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, তো আল্লাহ হাফেজ।